আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনে নেক মাকসাদের হাসানাগুলোকে পূর্ণ করে দিন। সকলে বলে আমিন। ইতিপূর্বে আমি আলোচনা করেছি ভালোবাসার টান, নেককার স্ত্রী লাভের চারটি বৈশিষ্ট্য এবং আল্লাহ পাকের ভালোবাসা। যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমার YouTube channel Siddique Jamil media থেকে ভিডিওটি দেখে আসুন। চলেন মূল কথায় ফিরে যাই। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা। এটা এক জান্নাতি ভালোবাসা, যার সূচনা হয়েছে জান্নাত থেকে, যার মিলনও জান্নাতে। আল্লাহু আকবার। এটা এমন এক পবিত্র ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সর্বমানব হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম। আদম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জমিনের চামড়া। সেই আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন। খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখর। তিনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পুরা মাটির মৃত্তিকা থেকে তৈরি করেছেন এবং তাকে তৈরি করে বসবাসের জন্য জান্নাতে প্রেরণ করেছেন। তুমি এখানে থাকো বসবাসের জন্য। জান্নাতে সব কিছু রয়েছে, কোনো কিছুর অভাব অনটন কোনো কিছু নাই। জান্নাতে সব কিছু রয়েছে, কিন্তু তার অভাবের ঘাটতি দেখা দিল। আল্লাহ পাক তো বুঝলেন তার কিসের প্রয়োজন। তখন তার থেকে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। সূরা নিসা এক নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাহ ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ইয়া আইয়ুহান নাস, এই মানব সকল ভয় করো, ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকা, ভয় করো ওই খালেককে, ওই স্রষ্টাকে ভয় করো। খালেক শব্দের অর্থ হচ্ছে সৃষ্টিকর্তা, রিজিকদাতা, আইনদাতা, উপাসক, রক্ষক। সেই খালেককে ভয় করো। রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি এক নফস হইতে ওয়াহিদা, এক নফস হইতে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছেন এবং তাদের উভয়ের সমন্বয় রিজালান কাসীরা ওয়া নিসাআ, পুরুষ, রিজালান পুরুষ ও নিসাআ নারী, অসংখ্য অগণিত পুরুষ এবং নারীকে ছড়িয়ে দিয়েছেন। তাদের উভয়ের সমন্বয় রুহুল আলমে আর রয়ের মধ্যে রেখেছেন। রুহের জগতে আল্লাহ পাক তাদের উভয়ের সমন্বয় তৈরি করে রেখেছেন। এবং আল্লাহ পাক আদম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন। আদম নবী ঘুম থেকে জাগ্রত হয়ে দেখলেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তখন তার নিকট যাবে, আল্লাহ পাক আইন জারি করে দিলেন, না, তুমি তার নিকট যেতে পারবে না। এর জন্য বিধান দেওয়া হলো, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করবে, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এগারো বার দরুদ পাঠ করে তাকে হালাল করে দেওয়া হলো এবং তাদের উভয়ের জন্য, সংসারের জন্য, জীবন যাপনের জন্য জান্নাতে প্রেরণ করে দিলেন এবং বললেন, যাও তোমরা যা ইচ্ছে তাই করো এবং সকল পানাহার করো। একটা বিধানও দিয়েছিলেন, ওইখানে আমরা যাব না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা বাকারা একশো সাতাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতা লিবাসুল্লাহুন্না, স্বামী স্ত্রী হচ্ছে একে অপরের পোশাক স্বরূপ। আল্লাহু আকবার। পোশাক যেমন যেমনি ভাবে তাদের সকল অঙ্গ প্রত্যঙ্গকে ঢেকে রাখে, আবৃত করে রাখে, ঠিক তেমনি ভাবে একজন স্বামী পুরুষ স্বামী নারীর জন্য মানে স্ত্রীর জন্য পোশাক স্বরূপ। আল্লাহু আকবার। বিয়ে করা সুন্নাহ পাগলেও বোঝে, কিন্তু বউকে পর্দায় রাখা যে ফরজ অনেক শিক্ষিত মানুষও বোঝে না। কাল কিয়ামতের দিবস আপনি এই বউয়ের হিসাব না দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে না। Decision is your. আপনি কোনটা বেছে নেবেন? বউকে মডেল বানানোর জন্য আপনি কি নর্তকীদের মতো ঘুরে বেড়াবেন, না বউকে পর্দায় রেখে আপনি এই কালেও শান্তিতে বসবাস করবেন, ওই কালেও শান্তির জন্য আপনি তৈরি হবেন? এটা ভাবনা শুধুমাত্র ব্যক্তিগতভাবে আপনার। ফারিকুন ফিল জান্নাত ফারিকুন ফিস সাঈর, মানুষটা কোন দিকে যাবে, জান্নাতের দিকে না জাহান্নামের দিকে, ডানপন্থী না বামপন্থী? পথ দুটাই খোলা রয়েছে। শয়তানের পথও আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথও আছে। Decision is your. এখনকার আধুনিক সমাজের নারীরা বোঝে না পর্দা। আধুনিক পর্দা, বোরকা পরে যদি নগ্নতা প্রকাশ পায় তাহলে ওটার নাম পর্দা না, ওই বোরকা কোনো মূল্য নাই। যদি সাধারণ লেবাস পরেও যদি আপনার স্বাভাবিক শরীর ঢাকা যায়, আবৃত করা যায়, এটার নামই পর্দা। মানুষের হাঁটার মধ্যেও পর্দা রয়েছে, মানুষের কথার মধ্যেও পর্দা রয়েছে, মানুষের পোশাকের মধ্যে পর্দা রয়েছে। পর্দা কি? ফরজ, লঙ্ঘন করলে গুনাহগার হতে হবে। অফিস থেকে জামাই ফোন দিলে বলা হয়, কেন তো ফোন দেন বারবার, কি সমস্যা কি, এত বারবার ফোন দেন কেন? কর কর ভাষায়, কর্কশ ভাষায় কথা বলে। অথচ আরেক কলিগ যদি ফোন দেয়, ভাই কেমন আছেন, কথা একই কথা কিন্তু ভিন্ন আকৃতি। কি কারণে? ওর লোকে তো কথা বললো মাইন্ড করতে পারে, রাগ করতে পারে, আপনি তাকে খুশি করার জন্য এই কথাগুলো বলছেন। অথচ মানুষটা যদি তার স্বামীকে খুশি করার জন্য কথাগুলো বলতো তাহলে সওয়াব পেত। মানুষটা যদি নারী পুরুষ স্বামী স্ত্রী যদি এক কাত হয়ে শয়, মুখোমুখি হয়ে শয়, আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়, সুবহানাল্লাহ, তাদের মধ্যে সওয়াব লিপিবদ্ধ করা হয়। আর এখন মানুষ তার অফিসে বসের সামনে যে মুস্কি হাসে, অথচ জামাইয়ের সামনে হাসে না, জামাইকে খুশি করে না, তাহলে আপনি কাকে খুশি করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি সেজদা করা জায়েজ হয়ে যেত তাহলে আল্লাহ পাক সকল নারীদেরকে বলতেন, তোমরা তোমাদের স্বামীদের পায়ে সেজদায় লুটিয়ে পড়ো, সেজদা করো। অথচ শুধু নারীদের দোষ দিলে হবে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও বলেন, যে ব্যক্তি তার স্ত্রীর কাছে দামি, সে আল্লাহ পাকের কাছেও দামি। যে ব্যক্তি তার স্ত্রীর কাছে খারাপ, সে আল্লাহ পাকের কাছেও খারাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল বিবিদের কাছে শ্রেষ্ঠ পুরুষ ছিলেন, শ্রেষ্ঠ স্বামী ছিলেন। তাহলে আগে এটা লক্ষ্য করতে হবে, শ্রেষ্ঠ স্বামী পুরুষ এবং শ্রেষ্ঠ স্ত্রী যদি হতে চান তাহলে উভয়কে একনিষ্ঠ হতে হবে, এক মন মানসিকতা লাগবে, নেক পথে চলতে হবে। তাহলেই তো নেককার স্ত্রী থেকে নেককার সন্তান আশা করা যেতে পারে। আজকের পর্ব এখানেই শেষ। চোখ রাখুন Siddik Jamil media. এর পরের পর্বে আসছে নেককার সন্তান লাভের উপায়। আশা করি সকলে পাশে থাকবে। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।